নমস্কার বন্ধুরা, নতুন আরও একটি আঁকার ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথম দিন আপনারা দেখেছিলেন মা দুর্গা এঁকেছিলাম, আজ আমরা আঁকবো নাড়ুগোপাল। এক দিদি জিজ্ঞেস করছিলেন যে আমি কিসের পর আঁকছি। আমি একটা কাপড়ের উপর আঁকছি। আর এগুলো অনেকে অর্ডার করে, জন্মাষ্টমীতে পাঞ্জাবিতে করিয়ে নেয়, আবার অনেক সময় শাড়িতেও করায়। আমি এবার থেকে ভেবেছি ঠাকুর দেবতা কাপড়ে আঁকবো না, সেই জন্য এই কাপড়ে আঁকছি। তাও বলতে পারেন এটা দিয়ে কোনো কিছুই কেউ বানাতে পারবে না। শুধুমাত্র অনেকদিন আঁকা হয় না দেখে এই কাপড়টাও পড়েছিল। আমি মূলত পার্সোনালি বলবো যে আমি এই কাজের অর্ডার নিব না, আর যদি কেউ রিকোয়েস্ট করেন তখন ভেবে দেখব। আসলে নিজের মন থেকে করব না, কাপড় থেকে, এটাই ভেবেছি। আর অন্য ডিজাইন আসবে আশা করি, পুতুল আঁকানো আসবে, ডিজাইন কলকা সব টাইপের এই ডিজাইনের কামিজ শাড়ি করার ইচ্ছা আছে, কিন্তু মানে এত আলসেমিতে ধরেছে, কাজ করতে এখন বসতেই মন চায় না, কিন্তু খুব তাড়াতাড়ি বসবো। বেবিদের পাঞ্জাবি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, যেগুলো দেখে আপনাদের একটা আন্দাজ হয় সেই বুঝে আপনারা অর্ডার করতে পারেন। আর আমার পেজটা তো অনেকেই দেখেছেন আঁকিবুকি, এই যে আমার পেজটা আমি স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিলাম। কেউ কোনো কিছু অর্ডার করলে এই পেজেই নক দেবেন। আর আমার এই নাড়ুগোপালকে কেমন লাগলো আর কেমন আঁকতে পারলাম সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এত সুন্দর করে কাজ করি, ভিডিও করি, সব কিছু আপনাদের জন্য। আপনাদের সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি। কেমন লাগলো আমার এই নাড়ুগোপালকে, আর নেক্সট কি দেখতে চান, মানে কি আঁকাবো, আপনারা যেটা বলবেন সেটা আঁকানোর চেষ্টা করব। শুধু কমেন্ট চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।